আমরা প্রথমে অঙ্কটা পড়ে নিচ্ছি। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা ও পুত্রের বর্তমান বয়স চেয়েছে, দুইজনেরই বয়স চেয়েছে। আমার প্রথম কন্ডিশনটা কি? পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে এখানে পিতা ও পুত্রের বর্তমান বয়স চেয়েছে, তার মানে পিতা ও পুত্রের বর্তমান বয়স এখানে দেওয়া আছে। তাহলে আমার প্রথম কন্ডিশনটা কি? আমরা এখানে অপশনগুলো থেকে চেক করে দেখব যে পুত্রের বয়সের 4 গুণ পিতার বয়স হয় কি না, যেটা হবে সেটাই আমার অ্যান্সার। প্রথম কন্ডিশন ফুলফিল করে ফেললেই। এখন 14-র 4 গুণ হচ্ছে 56, এটা আমার অ্যান্সার হতে পারে, বাট আমি পরবর্তী অপশনগুলো দেখব। এখন 4 নং 36, 9-এরও 4 গুণ 36, এটাও আমার অ্যান্সার হতে পারে। এখন কনফিউশন হয়ে গেল। আমার প্রথম শর্তটি দুটি অপশন ফুল আপ করলো। এখন তাহলে আমাকে যেটা করতে হবে, আমি আর একটু দেখে নেই। 4 8 32, হ্যাঁ 4-এরও 4 গুণ 32, 10-এরও 4 গুণ 32। That means পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, এটা প্রত্যেকটাই আমার ফুলফিল করলো। তাহলে এখন আমাকে যেটা করতে হবে, 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এখন আমাকে দ্বিতীয় শর্তটা দেখতে হবে যে কোন কন্ডিশনটা ফুলফিল করে 6 বছর পূর্বে। তাহলে এখানে পিতার বয়স 56, পুত্রের বয়স 14, 6 বছর পূর্বে হলে আমরা জানি বিয়োগ করতে হয়, তাহলে এটা হবে আমার 50, এটা হবে আমার 6 বিয়োগ করলে হবে 9। That means এটা আমার 10 গুণ হচ্ছে না, 10 গুণ হলে হবে 90, তার মানে এটা আমার অ্যান্সার হবে না। এখন আমি আসি 36-এ, 36 ইন্টু 9, এখান থেকে আমার 6 বিয়োগ করতে হবে, 6 বিয়োগ করলে হচ্ছে আমার 30, এখান থেকে আমার 6 বিয়োগ করতে হবে, 6 বিয়োগ করলে হবে 3। That means 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, এটা আমার 10 গুণ হচ্ছে, তার মানে এটা হয়তো আমার অ্যান্সার হবে। আমি এখন দেখব তৃতীয় এবং চতুর্থ কন্ডিশন 10 গুণ হয় কিনা। এখন আমার তৃতীয় কন্ডিশন হচ্ছে 32 এবং 8, এটা থেকে আমি 6 বিয়োগ দেব, 32-এর থেকে 6 বিয়োগ দিলে হবে আমার 26, আর আমার যদি 8-এর থেকে 6 বিয়োগ দেই তাহলে হবে 2, এটা আমার 10 গুণ হচ্ছে না। এখন যদি পিতার বয়স 40 এবং পুত্রের বয়স 10 হয় এবং এটার থেকে আমি 6 বিয়োগ দিব, যেহেতু 6 বছর পূর্বে বলেছে, তাহলে এটা হবে আমার 4, এটা হবে আমার 34। That means 4-এর 10 গুণ হচ্ছে 40, তার মানে এটাও আমার ফুলফিল করছে না। তাহলে আমি খুব সহজেই বুঝতে পারলাম যে আমার অ্যান্সার হবে প্রথম কন্ডিশনটা 4টা অপশনই ফুলফিল করেছে, কিন্তু দ্বিতীয় কন্ডিশনটা 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, শুধুমাত্র আমার দ্বিতীয় যে কন্ডিশনটা আছে এটা হচ্ছে 3 এবং এটা হচ্ছে 30, পুত্রের বয়স পিতার বয়সের 10 গুণ, পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ। That means এটাই হচ্ছে আমার অ্যান্সার।